দুধের প্রোডাক্ট মানে মিল্ক প্রোডাক্ট তো অনেকেই খেতে পারেন না, তাছাড়া Icecream খেলেও ফ্যাট। তাহলে Icecream খেতে তো আমাদের সবারই ইচ্ছা করে, তাই না? কিন্তু আইসক্রিমের বদলে আমরা কি কি খেতে পারি, চলো আজকের ভিডিওতে আমি সেই রেসিপি তোমাদের জন্য নিয়ে এসেছি। আর বাড়িতে থাকা যে কোনো ফল দিয়ে তোমরা বানাতে পারবে। হাই এভরিওয়ান, আমি উমা বলছি Umm's Cooking Lab থেকে। সবাই ভালো আছো তো? চলো দেখে নিই কী করে বানাচ্ছি। এখানে আমি 2 কাপ দই নিয়েছি, আর দইটাকে আমি মলমল কাপড়ের মধ্যে করে ঝুলিয়ে রাখবো একটা ছাঁকনির মধ্যে, আর তার নিচে থাকবে একটা বাটি। পুরো জলটা বেরিয়ে যাবে 3-4 ঘন্টার মধ্যে। আমি এখানে ব্যবহার করেছি ফ্রেশ ব্লুবেরি। তোমরা স্ট্রবেরি ব্যবহার করতে পারো, আপেল ব্যবহার করতে পারো, ম্যাঙ্গো মানে আম ব্যবহার করতে পারো, বা পিচ ফল, নানা রকম ফল বাজারে আজকাল পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে পারো। তাতে কালারটা খুব সুন্দর হবে আর খেতেও সেই ফলের টেস্টে আসবে। নানা রকমের ফলের এসেন্সও পাওয়া যায়, সেগুলো দিয়েও তোমরা বানাতে পারবে। হাঙ্কার দেখো একদম পুরো শুকনো দইটা, যেখানে কোনো জল থাকবে না, পুরো জলটাকে বের করে নিতে হবে। হাঙ্কার তো তৈরি হয়ে গেল। এবার এর মধ্যে কি কি মেশাচ্ছি চলো দেখে নিই। ওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও, তার সাথে কমেন্টস করতে কিন্তু ভুলো না। এর মধ্যে দিয়ে দেবো আইসিং সুগার। এমনি সুগার পাউডার করে দিতে পারো, কিন্তু তার মধ্যে বাইন্ডিংটা আসবে না। আইসিং সুগারের মধ্যে কর্নস্টার্চ থাকে, সেজন্য যখন আমরা এই দইটাকে ফ্রিজে রাখবো সেটা আইসক্রিমের মতো জমে যাবে। আমি এখানে ব্লুবেরি পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তোমরা যে কোনো ফল করে নিতে পারো, আর পরিমাণ মতো দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। ফলের মধ্যে কিন্তু কোনো জল দেবে না, শুধু ফ্রেশ ফ্রুটসটাকেই গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে এর মধ্যে দিয়ে দেবে। আর দেখো কি দারুণ কালার চলে এসছে ব্লুবেরির। আইসিং সুগারটা বাদ দিয়ে তোমরা কোনো মধু ব্যবহার করতে পারো, ম্যাপেল সিরাপ ব্যবহার করতে পারো, বা সুগার ফ্রি ব্যবহার করতে পারো। যেটা তোমরা বাড়িতে ব্যবহার করো সেটা মিশিয়ে দেবে মিষ্টি স্বাদের জন্য। আমি এটা বানালাম শ্রীখণ্ড, ব্লুবেরি শ্রীখণ্ড। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য মিশিয়ে দিয়েছি কোকোনাট ক্রিম বা কোকোনাট মিল্ক যেটা থাকে, 1-2 চামচ মিশিয়ে খুব ভালো করে ছোট ছোট কাচের বোতলে বা গ্লাসে করে ফ্রিজে রেখে দাও 1-2 ঘন্টা, ব্যাস রেডি।